দিদি, এই মাসের মাইনেটা কি একটু আগাম পাওয়া যাবে?
একটু ইতস্তত করে কাঞ্চনা মালকিন মাধবী দেবীকে বলল। পান চিবোতে চিবোতে ব্যানার্জি গিন্নি উত্তর দিল,
সবে তো সাতাশ তারিখ, এত সাত তাড়াতাড়ি মানে চাইলে তো হবে না বাপু।
না, ইয়ে মানে বলছিলাম।
না না না, এখন ওই ঘ্যান ঘ্যান করো না, আজ সারা হয়ে গেলে এসো দেখি।
মাইনে পেলে আজ?
ছোট্ট মেয়ে পূরবী তার মাকে জিজ্ঞেস করল। ঝাঁঝিয়ে উঠে কাঞ্চনা বলল,
অনেক পড়াশোনা করে আমাকে উদ্ধার করেছো, বিদ্যা আমার মাথায় থাকুক। আমি পারছি না আর এত খরচ জোগাতে। ওই বই খাতা চুলোর আগুনে পুড়িয়ে ফেলো। সংসার চালাবো না তোমার পড়ার মাইনে দেবো? তোমার বাপ তো নেশা করে সব টাকা উড়িয়ে আসে। দুবেলা দু মুঠো যে খেতে পাচ্ছ এটাই তোমার অনেক ভাগ্যি। লোকের বাড়ির মুখ ঝামটা শোনো, তারপর বাড়িতে এসে এনাদের ফাই ফরমাস খাটো। জীবনটাই আমার শেষ হয়ে গেল।
বলতে বলতে কাঞ্চনা কেঁদে ফেলল। পূরবী কিছু বুঝে উঠতে পারল না। নেশাখোর বাবার গালমন্দ সে প্রায় শোনে, সেটা তার গা সওয়া হয়ে গেছে। কিন্তু মা বকলে বুকের মধ্যে কেমন যেন ব্যথা করে ওঠে। ছোট দরমার বেড়ার ঘর থেকে ছুটে বেরিয়ে গেল পূরবী। পরদিন কাজ সেরে বিকেলবেলা বাড়ি ফিরে কাঞ্চনা দেখল মেয়ে বারান্দায় বসে একটা জামা সুই সুতা দিয়ে সেলাই করছে।
কি রে, আজ না সোমবার? তোর ইংরেজি স্যারের কাছে পড়া আছে তো, পড়তে যাসনি কেন?
পূরবী কি বলবে বুঝতে পারছিল না, তাই চুপচাপ মাথা নিচু করে বসে রইল। কাঞ্চনা আরও বার কয়েক জিজ্ঞেস করে উত্তর না পেয়ে চটে গেল। ঘর থেকে বেরিয়ে এসে মেয়ের চুলের মুঠি ধরে পিঠের ওপর সজোরে কটা কিলচড় বসিয়ে দিয়ে বলল,
আমি আমি রক্ত জল করে খেটে তোমার পড়ার খরচ চালাচ্ছি, আর তুমি তুমি পড়তে যাও না?
পূরবী মারের ব্যথায় কোকিয়ে উঠে বারান্দার কোণে সরে গেল আর হাত দিয়ে পিঠ ডলতে লাগল। সারাদিন লোকের বাড়ির কাজ করে মনিবের খোঁটা শুনে শরীর মন দুটোই অবসাদে ভরে থাকে কাঞ্চনার। আর বাড়ি ফেরার পর রাগটা এসে পড়ে মেয়ের উপর। কাঠের উনুনের ধার থেকে একটা চেলা কাঠ তুলে কাঞ্চনা বলল,
বল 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 বল, কেন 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 যাসনি পড়তে? না হলে না হলে আজই তোর পিঠের ছাল তুলে ছাড়বো।
পূরবী তখন ভয়ে সেদিয়ে গেছে, কিন্তু মুখে কোনো জবাব নাই। তারপর চলল বেশ প্রচণ্ড লাঠির প্রহার। মেয়ের মুখ থেকে কোনো কথা সরছে না দেখে কাঞ্চনা একটু বিস্মিত হলো। হঠাৎ করেই তার মনে পড়ল স্যারের মাইনে দেওয়া হয়নি। এবার সে নিজের মনের দুঃখে অনুতাপে গুটিয়ে গেল। মেয়ের কান্না ভেজা মুখটা দেখে মায়ের বুকের মাঝে মোচড় দিয়ে উঠল। মনে মনেই বলল,
আরে মেয়েটাকে মেয়েটাকে শুধু শুধু মারলাম।
তারপর আদর করে মেয়েকে কাছে টেনে বলে,
হ্যাঁ রে মা, মাইনে না দিলে স্যার কি পড়াতে যেতে মানা করেছে?
পূরবী ফুঁপিয়ে কেঁদে বলে,
আগের দিন সবার সামনে বলেছে মাইনে না নিয়ে পড়তে আসলে বাড়ি থেকে বের করে দেবে।
মেয়ের ভেজা চোখ মুছিয়ে দিতে দিতে কাঞ্চনার চোখটাও জলে ভিজে আসে। সে মেয়েকে আদর করে বলে,
কাঁদিস না মা, কি কি করবি বল, কেউ তো আমাকে আগাম টাকাটা দিল না মা। দেখি কাল পরশু করে জোগাড় করতে পারি কিনা।
পূরবী মাকে জড়িয়ে ধরে বলে,
তুমি একটু টাকা জোগাড় করে একটা ইংরেজি বই কিনে দাও, আমি নিজে নিজে পড়বো, আমাকে স্যারের কাছে যাওয়া লাগবে না।
সে কি রে, তুই তো সব বই বাড়িতে পড়িস, ওই ইংরেজি আর অঙ্ক স্যারটাই শুধু রাখা, আর এখন ইংরেজিটাও নিজে পড়বি? না না, তা হয় না মা, যদি ফেল করিস।
পূরবী চোখ মুছতে মুছতে বলে,
না মা, ফেল করবো না, দেখো আমি ঠিক পাশ হয়ে আসবো, শুধু একটা মানে বই কিনে দাও।
এই নে তোর ইংরেজির মানে বই। মলাটটা একটু পুরনো, কিন্তু বইটা একদম নতুন, আমি নিজে দেখে এনেছি।
একগাল যুদ্ধজয়ের হাসি হেসে পুরনো মলাটের বইটা পূরবীর দিকে এগিয়ে কাঞ্চনা বলল,
তুমি তো মাইনে পাওনি, তবে বই?
চৌমাথায় বইয়ের দোকানে গিয়েছিলাম, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে এই বইটা পেলাম। দরদাম করে পঞ্চাশ টাকা নিল, আর আর একটুও কমালো না জানিস।
কিন্তু তুমি তো এখনো মাইনে পাওনি।
আরে আজ ওই ব্লাউজ হেম সেলাই করার পঞ্চাশ টাকাটা দিল উষা দিদি, হাতে পেয়ে আর খরচ করিনি।
তুমি পঞ্চাশ টাকা বই এনে দিলে চৌমাথা থেকে? অত দূর গেলে কি করে?
গামছা দিয়ে হাত পা মুছতে মুছতে কাঞ্চনা বলল,
হেঁটে গেলাম, আবার কি করে যাব?
না। তারপর পূরবী আর একটাও কথা বলেনি। মাথা নিচু করে তাকিয়েছিল পুরনো মলাট দেওয়া বইটার দিকে। হঠাৎ করেই দুফোঁটা জল পড়ল বইয়ের ওপর। পূরবী চোখে হাত দিয়ে অনুভব করলো চোখটা ভিজে এসেছে।